শিক্ষা, স্বাস্থ্য, পাবলিক সার্ভিস কমিশন সহ সমস্ত সরকারি দপ্তরে স্বচ্ছভাবে নিয়োগ, কর্মসংস্থান বৃদ্ধি ও কর্মক্ষেত্রে নারী সুরক্ষার দাবিতে শিয়ালদহ থেকে ধর্মতলার মহামিছিলের ডাক দিল বাংলার বঞ্চিত যুব সমাজ। তারিখটি হলো তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল এগারোটা থেকে। জমায়েতের স্থান হলো শিয়ালদহ বিগ বাজারের সামনে। পশ্চিমবাংলার যত অ্যাসপারেন্টরা রয়েছে প্রত্যেককে আসার জন্য অনুরোধ করেছে বাংলার বঞ্চিত যুব সমাজ। বাংলার বঞ্চিত যুব সমাজ যে ডাক দিয়েছে তার যে বক্তব্য, যে ব্যানার, তা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। থার্ড সেপ্টেম্বর সেপ্টেম্বর সকাল এগারোটা শিয়ালদা স্টেশনের কাছে, তোমরা শিয়ালদা স্টেশনের কাছে যে বিগ বাজার রয়েছে সেই বিগ বাজারের সামনে সকলকে আসার জন্য অনুরোধ করেছে। তোমরা কখন কিভাবে যাবে তোমরা অবশ্যই কমেন্ট, যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনে কমেন্ট করে নিজেদের মতো করে আলোচনা করে নিতে পারো। আর তার জন্যই আজকের ভিডিও, যে থার্ড সেপ্টেম্বর বাংলার বঞ্চিত যুব সমাজের পক্ষ থেকে যে জমায়েত রয়েছে বা যে মিছিল রয়েছে, মহামিছিল রয়েছে, সেই নিয়েই একটা তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম, তোমাদেরকে শেয়ার করলাম। বিস্তারিত তথ্যের জন্য তোমরা এই যে ব্যানারগুলো দেখতে পাচ্ছ, এই ব্যানারে অনেকে ফোন নাম্বারও রয়েছে, তোমরা ফোন নাম্বার যোগাযোগ করো। ফোন নাম্বারে এখানে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করেও বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। ঠিক আছে, আমি স্থানটা বলে দিলাম এবং তারিখ বলে দিলাম। তোমরা বাকি যে বিস্তারিত তথ্য জানার জন্য এখানে যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে এটা নিজেরা ঠিক করে নিতে পারো যে কখন তোমরা কিভাবে যাবে। এবং আমাদের তো কমেন্ট সেকশন, এই ভিডিওর কমেন্ট সেকশন তো রয়েছে, সেই কমেন্ট সেকশনেও তোমরা নিজেদের মতো আলোচনা করেও যাতায়াতের ব্যাপারটা ঠিক করে নিতে পারো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।